আজকে যে বিষয়টা ঘটেছে এটা আমি আমি যখন সত্যিকারে আমি যখন জানতে পারলাম যে আমাদের একজন আর্টিস্ট অ্যারেস্ট হয়েছেন, আমি খুবই আমার কাছে খুব খারাপ লেগেছে। প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে যদি কেউ জড়িত না থাকে কোনো দলের সঙ্গে বা কোনো অন্যায়ের সঙ্গে, আমার মনে হয় তাকে হয়রানি না করে তাকে মানে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখাই উচিত। যেহেতু তাকে অ্যারেস্ট করেছে, এখন তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গিয়েছে, জানি না পরবর্তী আউটপুট বা পরবর্তীতে এটার রেজাল্টটা কি আসবে। বাট আমাদের তরফ থেকে যতক্ষণ না পর্যন্ত আমরা আসলে কেউ অপরাধী বা কে নিরপরাধ এটা না জানতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের মতো করে কোনো প্রক্রিয়া করতে পারছি না। যদি সে আমাদের কাছে সহযোগিতার আবেদন করে বা সহযোগিতা চাই, আমরা চেষ্টা করব তার পাশে দাঁড়ানোর জন্য। প্রিভিউ দেখে বা অনেক সময় ভিউ দেখে আমরা অনেকে মনে করে থাকি যে এখানে হয়তো বা কিছুটা চাটুকারিতা চলছে, কিন্তু আসলে ভিতরে গিয়ে দেখবেন যে অনেকে অনেক সময় প্রেশার ক্রিয়েটের জন্য হলেও অনেকে অনেক জায়গায় যেতে হয়, অনেক অনেক প্রোগ্রামে জয়েন করতে হয়, অনেক কিছুই আর কি। কারণ আমি আমি দেখেছি আর কি যে গত গত পাঁচ বছর বা দু বছরে আমি যখন শিল্পী সমিতিতে ছিলাম তখন প্রশাসনের অনেক প্রোগ্রামে জয়েন করতে হয়েছে। কারণ তারা শিল্পীদেরকে যখন আমন্ত্রণ জানায়, নিমন্ত্রণ জানায়, তখন শিল্পী সমিতি হিসাবে কার্ড নিয়ে যায়, পার্সোনালি তারা অফিস থেকে ফোন করে, হেডকোয়ার্টার থেকে ফোন করে, ইভেন ইভেন আপনার আমাদের যে প্রধানমন্ত্রী কার্যালয়ে যদি কোনো প্রোগ্রাম থাকে সেখানেও তারা ডিরেক্টলি ফোন করে এবং চার্জ সৃষ্টি করেছে এর আগে যে আপনাদেরকে আসতে হবে। তা সেখানে একজন আর্টিস্টের, আমি শুধু ফিল্মের আর্টিস্টই বলবো না, নাটকের বলেন, মঞ্চের বলেন বা বিভিন্ন জায়গায় সেলিব্রিটি যারা আছেন তারা অনেক সময় অনেক জায়গায় যেতে বাধ্য হয়েছে। সত্যি কথা বলতে গেলে আমি আসলেই আমি আসলে যারা এরকম চিন্তা ভাবনা করছে বা যারা করেছে, আমি সিরিয়াসলি তাদেরকে একটা কথাই বলতে চাই যে আমরা আর্টিস্ট, আর ইন্ডাস্ট্রির অবস্থা খুবই বাজে, খুবই বাজে ইন্ডাস্ট্রির অবস্থা। ইন্ডাস্ট্রিতে কোনো কাজ নেই পাঁচ তারিখের পর। এই ইন্ডাস্ট্রিতে আপনারা যদি মনে করে থাকেন যে আমরা অনেক বেশি অপরাধী, কিন্তু এই ইন্ডাস্ট্রি চালানোর জন্য বা ইন্ডাস্ট্রি চলতে গেলেও আপনাদের শিল্পীদের প্রয়োজন। সো আপনারা যদি দেশকে এবং এই দেশের সম্পদকে ভালোবেসে থাকেন, ন্যূনতম যারা যদি কিছুটা হলেও আপনার কাছে মনে হয় বা আপনাদের কাছে মনে হয় অন্যায় করেছে, প্লিজ তাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদের কাজ করার সুযোগ করে দিবেন। কারণ এই ইন্ডাস্ট্রি আমার, আপনার, আপনার, আমাদের সবার। আমরা কেউ কাজ করতে পারছি না, কেউ ঢাকার বাইরে কাজ করতে পারছি না, কেউ একটা প্রোগ্রামে যেতে পারছি না। সো আপনারা যদি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাদেরকে এই জায়গাগুলোতে একটু পজিটিভলি করে দেন, তাহলে আমার মনে হয় আমাদের ইন্ডাস্ট্রিটাকে একটু সামনের দিকে রান করানো সম্ভব হবে।